আর যে কত ক্ষতি হবে সেটা ভগবানই জানে। যতই ভাবি যে একটু হয়তো এবার ভালো থাকবো, এবার একটু সুস্থ থাকবো, কিন্তু কোনো না কোনো ক্ষতি এসেই ঠিক জোটে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। তো এখন এগারোটার মতো বাজে। সকালবেলা কিন্তু অলরেডি আমার একটা তরকারি হয়েও গেছে, সাথে ভাত ছিল, তো সেগুলো দিয়েই কিন্তু খাওয়া দাওয়া হয়েছে। তারপর এখন উনুনটা জ্বালাচ্ছি, জানি না উনুনটা ঠিকঠাক করে জ্বলবে কিনা। তো তারপরেও কিন্তু দেখতে পাচ্ছ শুধু হাঁড়ি নিয়ে এসেছি। কেন বলো তো? কোনো রকম তরকারিপত্রের জিনিসপত্র নিয়ে আসিনি, কারণ উনুনটা যদি ঠিকঠাক করে না জ্বলে তাহলে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা জানাই যে তোমরা এভাবে আমার পাশে আছো, আমার সাথে আছো। জীবনে আর কত ক্ষতি হবে সত্যি আমি জানি না, আর ভগবান যার কত ক্ষতি করবে সেটাও আমি জানি না, কারণ আমার জীবনে তো ক্ষতির শেষ নেই, সেটা তো হয়েই চলেছে। আবার সাথে কি বলো তো, আজকে আমার হাজব্যান্ডের আংটিটা হারিয়ে গেছে, ভীষণ মন খারাপ, কিন্তু তারপরেও কিন্তু ভয়েস ওভারটা করছি। আংটিটা বিকালবেলায় হারিয়ে গেছে আর আমি সন্ধ্যাবেলায় ভয়েসটা দিচ্ছি। খুব খারাপ লাগছে, মানে ভীষণ একটা টেনশানের মধ্যে আছি যে আংটিটা হারিয়ে গেল। কত কষ্ট করে একটা জিনিস কেনা হয়েছিল বা বানানো হয়েছিল, সেই জিনিসটা এভাবে হারিয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। তো আর কত ভগবান ক্ষতি করবে, আর কত কষ্ট দেবে, আর কত দুঃখ দেবে সত্যিই বুঝতে পারছি না। তো সব কিছু যেন এক নিমেষেই সব শেষ হয়ে যাচ্ছে। যতই ভাবছি এবার ভালো থাকবো, এবার সুস্থ থাকবো, এবার একটু সুখে থাকবো, এবার হয়তো আর কোনো ক্ষতি হবে না, তো ক্ষতি আর ক্ষতি, ক্ষতির কিন্তু কোনো শেষ নেই। কেন এটা হচ্ছে আমি জানি না। তো এখানে কুশি আর মূলোটা বসিয়েছি ভাজা করার জন্য। তো কুশিটা হচ্ছে ননদও দিয়েছিল বড় ননদদের বাড়ির থেকে, আর মূলোটাও তাই। আসলে ননদ বলে এই কারণে, হয়তো দিদি বললে অনেকেই মনে করবে যে আমার দিদি না, আমার কোনো দিদি নেই, আমিই বড়, তো সেই জন্যই বলি। আসলে কি বলো তো, মুখে এক আর মনে আর এক, এটা না আমি ঠিকঠাক করে করতে পারি না। অনেকেই দেখি সবার সামনে একরকম বিহেভিয়ার করে, অথচ মনের মধ্যে আরেক রকম বিহেভিয়ার। তো সেটা আমি কোনো রকমভাবেই করতে পারি না। তো যেহেতু দিদিদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির একদম কাছাকাছি, তো সেই জন্যই কিন্তু প্রত্যেক দিন আসে। আর প্রত্যেক দিন আসলেও আর না আসলেও কিছু না কিছু সবজি পাঠিয়ে দেয় বা জিনিসপত্র পাঠিয়ে দেয়, আর আমাদের যেটুকু হয় আমরাও সেটুকু পাঠিয়ে দিই। তো এভাবেই কিন্তু চলে। আসলে কাছাকাছি হলে এমনই হয়, আর তো কেউ কাছাকাছি নেই, তো সেই জন্য আর হয় না। আর আমার বাবা মা তো অনেকটা দূরে থাকে, সেই বড় একটা নদী, যে নদী প্রায় এক ঘন্টা, এক ঘন্টা না দেড় ঘন্টাও লাগে, জোয়ার ভাটার ব্যাপার থাকে তো, এই সময় কখনো এক ঘন্টা লাগে, কখনো হচ্ছে দেড় ঘন্টাও লাগে সেই নদী পার হতে। তো তারপর পার হয়ে অনেকটা দূর পরে কিন্তু বাবা মা থাকে, যার জন্য তো আসতেই পারে না।
তো এখানে ভাতটাও দেখছি বারে বারে, আসলে এমন একটা চাল রান্না করছি যে সেই চালটা কিন্তু এতটা ফুট খায় যে রান্নাই শেষ হয় না। না আমাদের কিন্তু অনেক দামি দামি চাল খাওয়ার ক্ষমতাও নেই, আর জানি না কোনো দিন ক্ষমতা হবে কি না। আমি মনে করি ভাত ভাতই হয়, সেটা কত টাকা দামের খেলাম সেটা বড় কথা নয়, পেটটা ভর্তি থাকলে হলো। কারণ মানুষের এই ভাতের জন্য মানুষ কত কিছুই না করছে, তো সেই জন্য দুটো পেট ভরালো হলেই হলো। তো ওখানে ভাতটা উপর করে দিলাম ফাইনালি একটা ঘন্টা পরে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, যেভাবে আমার পাশে আছো, আমার সাথে আছো। আজকে আমি দুটোর সময় যে ব্লগটা দিই সেই ব্লগটা দিতে পারিনি, ভিডিওটা রেডি ছিল, এডিট করাও ছিল, কিন্তু ভয়েস ওভার করতে পারিনি, এতটাই কাজে ব্যস্ত। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো সেই জন্য কিন্তু মানে বাড়িতে পূজা হচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে ধোয়াধুয়ি, তারপর হচ্ছে কাচাকুচি এসব থাকে, ঘরবাড়ি একটু ঝাড়পোছ করা সব কিছুই করতে হয়, তো তার জন্য আর পেরে উঠিনি। আর একটা ব্লাউজও বানাচ্ছি আমি, তো নতুন আবার একটা ব্লাউজ শুরু করলাম। জানি না জীবনে অনেক কিছুই শুরু করছি, সেইটা কত দূর গিয়ে পৌঁছাচ্ছে আমি জানি না। তো এখানে আমি হাঁসের মাংস দেখো রান্না করব, তো সেই জন্য মাংসটা বসিয়ে দিলাম এখানে। আর হাঁসের মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু এই হাঁসের মাংসের ডিমগুলো আমি যদিও খাই না সত্যি কথা, কারণ এই মাংসের ডিম খেলে না, মানে হাঁসের ডিম খেলে আমার প্রচণ্ড একটা শ্বাসকষ্ট হয়। তো অনেকেই বলবে তাহলে কি তোমার মুরগির মানে হাঁস খেলে শ্বাসকষ্ট হয় না? না গো, হাঁস খেলে শ্বাসকষ্ট হয় না, ডিমটা খেলে হয়, কেন জানি না। তবে ছোটোবেলায় কিন্তু খেতাম, আর এখন তো আর মোটেই খাই না, আর কেমন একটা গন্ধ লাগে। তো একটা দিদিভাই কমেন্ট করেছিল যে এই ডিম খেতে খুব ভালো লাগে, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো রান্নাটা দেখো অনেকটাই হয়ে এসেছে, আর বেশ কিছুটা বাকি আছে রান্নাটার। এখন রান্নাটা আমি নামিয়ে নিলাম। দেখো একটু ঝোল ঝোল রেখেছি, যদি পরে প্রেশার কুকারে দিতে হয়, বলার তো কিচ্ছু নেই যে কখন কি করতে হয়। তো এখন হচ্ছে দেখো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা কিন্তু আমি এখন এ করব, ওই যে কী বলে চা বানাবো, আর সাথে হচ্ছে একটু ভাতও করতে হবে। মাঝে মধ্যে আমাদের ভাত করতে হয়, আর মাঝে মধ্যে করতে হয় না, মানে বেশিরভাগ দিনই কিন্তু আমরা ভাত করি। তো গ তোমরা কিন্তু এভাবে সবসময় আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমিও কিন্তু সবসময় তোমাদের পাশে আছি। আসলে সবসময় হয়তো কাজের চাপে ভিডিও দেখা হয়ে ওঠে না, কারণ উপরে না আসলে, মানে আমাদের দোতলায় না আসলে কিন্তু কোনো প্রকারেই আমাদের নেট পাওয়া যায় না, তার জন্য কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়। আর আমার কাজ বাজ দেখে তোমরা অনেকেই হয়তো জানো যে গ্রামের পরিবেশে ঠিক কতটা পরিমাণে কাজ করতে হয়। আসলে কাজটাও অল্প হলেও কিন্তু প্রচুর ঘুরে ঘুরে কাজ করতে হয়, তো সেই জন্য কিন্তু অনেকটা কিন্তু কষ্ট করতে হয়। যাই হোক, সবাই কিন্তু কষ্ট করে, আমার সমস্ত দিদিভাইরা কিন্তু কষ্ট করে, সংসার যারা করছে কষ্ট কিন্তু সবাই করছে। তো এখন বিকালবেলা, তখন আমি ভুল বলে ফেলেছিলাম, এখন বিকালবেলা একটু চা করে নিলাম, কারণ খুবই কষ্ট হচ্ছিল, কেন জানি না।
আসলে শরীরেও তো মানুষের কষ্ট হয়, তো সেই জন্য একটু চা আর একটু টোস্ট নিয়ে নিলাম। নিয়ে এখন একটু যাব বাইরে, মানে রাস্তার দিকে। আমাদের তো আর এইদিকে আর ঘোরার কোনো জায়গা নেই, কোনো পার্ক নেই, কোনো কিচ্ছু নেই। তো সেই জন্য কিন্তু রাস্তার দিকেই একটু ঘুরতে যাব। তোমাদের ভিডিওতে ভিউজ আসুক না আসুক, তোমরা রেগুলার ভিডিও করো, কারণ একটা জিনিস বুঝেছি, কোনো কিছুকে অবহেলা করলে চলবে না, তো সেই জিনিসটাকে অবশ্যই আঁকড়ে ধরতে হবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো একটু যাচ্ছি, তাল নবমী আছে আমার ওই জেঠিমাদের বাড়িতে, তো সেই জন্য যাচ্ছি। তো চলো যাই ওখানে। আর একদমই সন্ধ্যা হয়ে গেছে, যা একটু ফ্ল্যাশ দিয়ে দেখা যাচ্ছে, মানে ফোনের লাইটেই দেখা যাচ্ছে, তাছাড়া কিছু দেখা যাচ্ছে না।
এই দেখো রাস্তার উপরে চলে এসেছি, আর সন্ধ্যাও কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, তো এখানে যাবো বলেছিল তো।
আর আজকে হচ্ছে তাল নবমী আমার মেজো জ্যাঠা শ্বশুরদের বাড়িতে, তো সেখানেই যাচ্ছি, কিন্তু পরে আর যাইনি।
ও তো এই যে দেখো এখন চলে এসেছি রাস্তার উপরে। দেখো একদমই কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর যেহেতু প্রচুর বৃষ্টিও হচ্ছে সারাটা দিন, তো এই যে দেখো একদম মেঘলা আকাশ, দেখতে পাচ্ছ?
তো আবার দেখো আমি ফিরে চলে আসছি। কেন বলো তো, দেখলাম অনেক লোক আছে আর সন্ধ্যাও হয়ে গেছে, তো সেই জন্যই কিন্তু আর যাওয়া হয়নি।
তো ফোনে কিন্তু অনেকটাই পরিষ্কার লাগছে, কিন্তু পরিষ্কার একটুও নয়, একদমই সন্ধ্যা।
পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছে, সাথে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি থেমেছে এই আর কি। তো একটা ব্লাউজ, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সেই অনেক দিন আগে একটা ব্লাউজ বানাচ্ছিলাম, তিন চার মাস আগে। তো সেই ব্লাউজটা আমি কোনো মতেই কিন্তু রেডি করতে পারিনি, তো সেটাই এখন হচ্ছে আমি রেডি করলাম। এই যে দেখো রেডি এখনও ঠিকঠাক করে করা হয়নি, তো তারপরেও চেষ্টা করছি। ওই
এখন আমি দেখো এই যে ব্লাউজটার হেম সেলাই করব, কারণ অনেক কিন্তু খুলেছি ফেলেছি অনেক কিছু করেছি, তো ফাইনালি আবারও খুলে কিন্তু এখন আমি হাতে সেলাই করব। তো তার জন্য দেখে নিয়ে নিয়েছি এখানে সূচ, আর এই যে হচ্ছে ব্লাউজটা।